Hello guys, আসসালামু আলাইকুম। It's me Arman Apurba and welcome to my channel and welcome to my new video. Guys, আমি প্রায় ১ বছর পর আজকে বাড়িতে আসছি। বাড়িতে আসার পর ভাবছি যে আমাদের পুরো গ্রামটা ঘুরে দেখব, ছাদটা ঘুরে দেখব, কি কি আছে এগুলো দেখব। এখন আসার পরে ঘুম থেকে উঠে দেখতেছি বৃষ্টি হচ্ছে, কন্টিনিউয়াসলি বৃষ্টি, মানে বৃষ্টি থামার কোনো নাম নেই। আপনারা দেখতে থাকুন কতটুকু বৃষ্টি হচ্ছে। ছাদে উঠে আমি দেখতে পেলাম আমার আব্বু অনেকগুলা কবুতর পালে, সেই কবুতরগুলা অনেক সুন্দর সুন্দর কবুতর আছে আমাদের এখানে। আপনারা দেখেন কত সুন্দর কবুতরগুলো। এই যে আমাদের কবুতর উপরেও আছে, ওরা বৃষ্টির মধ্যে বৃষ্টি বিলাস করতেছে, খাঁচার ভিতরে আছে। এই যে ভিতরে ওরা দুষ্টু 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 করতেছে, এইখানে আছে, এইদিকে আছে, আরও অনেকগুলো গাছপালা আছে এখানে। পুরো ছাদের অবস্থা খারাপ, এখানে অনেক লাড়কি আছে, পুরো ছাদের অবস্থা খারাপ করে রাখছে। এবার আমি আমার আব্বুর নিজের হাতে করা বাগানটা দেখব, বাগানের মধ্যে কি কি রাখছে উনি। এগুলা কি গাছ সেটা আমি জানি না শিওর, এগুলো অনেক ফুল গাছ, পাতাগুলো অনেক সুন্দর সুন্দর লাগতেছে আমার কাছে। এটা হচ্ছে পাথরকুচি পাতা গাছ, যেটা আমার আব্বু রেগুলারই খায় প্রতিদিন রাতে। এইদিকে আছে অনেকগুলো বেগুন গাছ, এগুলো সবগুলো বেগুন গাছ, এগুলো আমার আব্বু অনেক পরিচর্যা করে এগুলাতে। এই কি এদিকে আবার কচু গাছও রাখছে, ছাদের উপরে কচু গাছ। এটা মেহেদি পাতা গাছ, যাদের মেহেদি লাগবে আমাকে বলতে পারেন। অনেকগুলো মেহেদি আছে, মেহেদি পাতা আছে এখানে। এই যে মরিচ গাছ, কচু গাছ, আবার আছে বেগুন গাছ, এগুলো সবগুলো বেগুন গাছ। এদিকে আছে আবার একটা তুলসী পাতা গাছ। আমার ফোনের অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে, বৃষ্টি পড়তেছে উপর থেকে। এটা মাটির তৈরি আলু গাছ, যে আলুগুলো মাটিতে হয়, মাটির নিচে ওইগুলা। এইদিকে আর তেমন কিছু দেখতেছি না। এই যে আছে ড্রাগন ফল, এই যে ড্রাগন ফল গাছ, এখানে অনেকগুলো ফল হয়, কিন্তু এখন কোনো ফল দেখতেছি না আমি, খাবো যে এরকম কোনো ফল নাই। এদিকে এই যে বোম্বাই মরিচ গাছ, পাখি মরিচ খেয়ে কী করে রাখছে। এই যে, আর কাঁচা কাঁচা অনেকগুলো আছে এখানে কাঁচা। আর পুরা ছাদের অবস্থা দেখেন, পুরো ছাদের মধ্যে পানি জমাট হয়ে আছে। আর এই যে আমাদের পায়রাগুলা, আর এই যে আমি। Thank you for watching, please subscribe.